আমার মতন কিছু মৌলবী আছে যারা দেখবেন তালাকের ফতোয়া আছে না, টাকা খায়া ঘুরায় দেয়। আসেনি বাবান? টাকা খায়া মাসালা ঘুরায়, ফতোয়া ঘুরায়, ডলার খায়া কালার পাল্টায়। আমরা ডলার খাইয়া কালার পাল্টাই না। তাহেরি আগে যেমন এখনো তেমন। অনেকে অনেক কিছু মনে করতে পারে, এবার তারা ধরবো রে, এবার তারা খাইব রে, হ ধরতাছই তো, সবই করতেছে, কিন্তু contentment, confidence is still in my heart. Alwaysly আমি সত্য কথা বলার চেষ্টা করি, আমি হক কথা বলার চেষ্টা করি, দিনকে দিন বলি, রাতকে রাত বলি। মসজিদের ভিতরে ইমাম সাহেবের বেতন দেন 4000 টাকা, দমক মারে 20,000 টাকা। আপনার এলাকা ঠিক আছে ইনশাল্লাহ। ইমাম সাহেবরে বেতন দেয় 4000 টাকা, দমক মারে 20,000 টাকা। এগুলা চলবে না। ইমামকে সম্মান করবেন এই জন্য, ইমাম হলো সমাজের সবচাইতে বড় নেতা, তাকে সম্মান করতে হবে। ভাই আমি শুধু বলি একটা দায়িত্ব বিহাজাল ইমাম, একটা দায়িত্ব বিহাজাল। আর সে নিতেছে আনা ইমামুল ইমান হাজারা ওয়া মা ইয়াহদুরু, যারা হাজির আছে যারা হাজির হবে সবার দায়িত্ব আমি নিলাম। আর আপনি চুপচাপ দাঁড়ায় থাকেন, আর সে সব তাসবিহ সূরা পড়তেছে, কেরাত পড়তেছে, আপনার দায়িত্বটা সে নিল। আর সেই মানুষটা যদি অবহেলা করেন তাহলে চলবো? এই যে তাহির হুজুর আনতে যাই আর রংপুরের মানুষ যে ভালোবাসা দেখাইছেন, এটার নামই ভালোবাসা। এইভাবেই ভালোবাসা, এই ভালোবাসা দিয়েই দেশটাকে, আরে কাগজের অভাব নাই, শান চলবে না ইনশাল্লাহ।